অন্ধকার থেকে আলোর পথে যাত্রা, এই কথাটা বা এই স্টেটমেন্টটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা ভুল হচ্ছে না এখন। তার কারণ মে 2025-এর রাশিফল যখন আমরা আলোচনা করতে যাচ্ছি তখন আমরা দেখছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটা যুগের অবসান হতে চলেছে, একটা পর্ব বা একটা সময়ের কিন্তু একটা অবসান, সেটা কিন্তু আমরা ঘটতে দেখব। কোন সেই যুগ, কোন সেই সময়ের অবসান ঘটছে সেই আলোচনায় তো অবশ্যই আসবো। তার আগে মিথুন রাশির জাতক জাতিকাকে মে 2025-এর জন্য দুটো বিশেষ কিন্তু প্রতিকার বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম যে প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকারা করবেন সেটা হচ্ছে একটা হলুদ কাপড়ের মধ্যে কিছু গোলাপের পাপড়ি দিয়ে সপ্তাহে যে কোনো একদিন কোনো মন্দির বা দেবালয়ে কিন্তু সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, দান করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকাদের উচিত, এই মুহূর্তে কিন্তু স্নানের জলে সামান্য পরিমাণ গোলাপ জল বা সামান্য পরিমাণ চন্দন দিয়ে কিন্তু চান করার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেক কিছু পজিটিভিটির জায়গা, অনেক কিছু জায়গা এমন থাকবে যেখানে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আপনার মন মানসিকতার জায়গা, সবেতেই কিন্তু একটা পজিটিভিটির জায়গা মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব মে 2025-এর নক্ষত্র ভিত্তিক রাশিফলের আলোচনা, যে আলোচনায় আমরা দেখব মিথুন রাশির জাতক জাতিকারা এখন কিন্তু অন্ধকার থেকে আলোর পথে আস্তে আস্তে যাত্রা শুরু করছেন এবং আপনাদের জন্য কিন্তু একটা পর্ব বা একটা কিন্তু যুগের কিন্তু অবসান আমরা কিন্তু ঘটতে দেখব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা এই শুভ ফল কিন্তু প্রাপ্ত করবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। প্রথমেই হেলথ ওরিয়েন্টেড জায়গায় যাওয়ার আগে দুটো জায়গা বলে দিই, কারণ মে 2025 আপনারা প্রত্যেকেই জানেন একটা বড় বড় প্ল্যানেটের কিন্তু ট্রানজিটের মাস, যেখানে আমরা বৃহস্পতি, রাহু এবং তার সঙ্গে কেতুর ট্রানজিট কিন্তু দেখব। বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর আপনার রাশি বা আপনার লগ্নের ওপরে কিন্তু প্রবেশ করতে যাচ্ছে এবং আপনার পঞ্চম, সপ্তম, নবমে কিন্তু তার দৃষ্টি থাকবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবেন, কারণ আলোচনা শুরুতে এই জায়গাটার কিন্তু মনে রাখাটা খুব প্রয়োজন থাকবে। দ্বিতীয়ত, রাহু কিন্তু এবার 10th house থেকে অবস্থান করবে বা ট্রানজিট করবে আপনার 9th হাউসের ওপরে, এবং কেতু আপনাদের ক্ষেত্রে আপনার 4th house থেকে এবার আপনার 3rd হাউসে চলে আসবে। এই জায়গাটাও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত একটা কিন্তু পজিটিভ জায়গা এবং এই জায়গাটাও মিথুন রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, আলোচনাতে কিন্তু খুব প্রয়োজন থাকবে। এর পাশাপাশি কিন্তু আমরা দেখব মে মাসের কিন্তু 15 তারিখের পরবর্তী সময় রবি আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের তৃতীয় পতি, তিনি কিন্তু অবস্থান করবেন কোথায় না আপনাদের ক্ষেত্রে আপনার দ্বাদশ ভাবে কিন্তু অবস্থান করবে। এবং শনিদেব কোথায় থাকছে? শনিদেব কিন্তু আপনার 10th হাউসে কিন্তু অবস্থান করবে এবং আপনাদের লগ্নের অধিপতি বুধ তিনিও কিন্তু এসে কোথায় ঢুকবেন না 7 তারিখে তিনি আপনার একাদশ ভাবে প্রবেশ করবেন, তার পরবর্তী সময় বা 23 তারিখ তিনি কিন্তু আপনার দ্বাদশে প্রবেশ করে যাবে।
এই যে একটা প্ল্যানেট পজিশন, এই প্ল্যানেট পজিশন নিয়েই কিন্তু এই রাশিফলের আলোচনাটা চলবে। তার পাশাপাশি একটা প্ল্যানেটের খানি পজিশন আমি বলে দেবো, সেটা হচ্ছে ষষ্ঠ একাদশপতি মঙ্গল, তিনি আপনার দ্বিতীয় কিন্তু নিচস্থ অবস্থায় থাকবে। এই জায়গাটা নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের হয়তো কপালে একটু ভাঁজ পড়তে পারে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি হেলথের জায়গা নিয়ে। হেলথের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের অন্তত 15 তারিখ পর্যন্ত সময় কিছু জায়গায় কিন্তু একটু কষাস হতে হবে। যদি আপনার ক্ষেত্রে কোনো রকম কোনো মানে ধরুন কোনো ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা আছে, পায়ের গোড়ালিতে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা রয়েছে, দাঁতে বা মুখে ইএনটি জনিত আপনার কোনো সমস্যা রয়েছে এবং তার পাশাপাশি আপনার কিন্তু স্কিনের কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে একটু সতর্কতা অবশ্যই কিন্তু অবলম্বন করতে হবে। কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে যারা কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে কষ্ট পাচ্ছিলেন, পেটের বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, কনস্টিপেশন ইস্যু নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এর পাশাপাশি 15 তারিখ তার পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি যখন লগ্ন বা রাশির ওপর অবস্থান করবে এবং পঞ্চম সপ্তম নবমকে যখন দৃষ্টি দেবে, তখন একটা সুচিকিৎসার জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তৈরি হবে এবং আমরা কিন্তু সেই সময় দেখব মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ সময় চলতে থাকা যাদের কিন্তু ট্রিটমেন্ট চলছিল, দীর্ঘ সময় যারা কিন্তু ট্রিটমেন্টের মধ্যে ছিলেন, কোনো রকম ট্রিটমেন্ট থেকে ভালো ফল আপনাদের আশা করতে মানে প্রাপ্ত হচ্ছিল না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু সময় কিন্তু একটা দুশ্চিন্তা আমরা মে 2025-এ কিন্তু দেখব, কিন্তু খুব একটা বেশি সময় হয়তো থাকবে না, হয়তো 20 তারিখ পর্যন্ত সময় পিতার হেলথ নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা আপনাদের থাকতে পারে। তার পরবর্তী সময় পিতার হেলথের দিকেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। পিতার দিকেও কিন্তু যদি বড় ধরনের কোনো সমস্যা থেকে থাকে, দুশ্চিন্তা যদি বিশেষ কিছু থেকে থাকে, সেটাও কিন্তু অনেকটা মেটার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, এখন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু প্রাপ্ত হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু অনেক দুশ্চিন্তা মুক্তি থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কিন্তু প্রচুর দুশ্চিন্তা চলছিল, সন্তানের বিভিন্ন রকম সমস্যা কিন্তু ছিল বা বারবার করে অসুস্থতার যে প্রবণতা দেখা যাচ্ছিল সন্তানের মধ্যে, সেই সমস্যা থেকেও মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অনেকটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। স্পাউসের হেলথ নিয়েও কিন্তু দুশ্চিন্তা মুক্তি ঘটছে, তার কারণ আগেও বললাম দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম সপ্তম নবমকে কিন্তু দৃষ্টি দেবে। হ্যাঁ, সেখানে কিন্তু দেখা যেতে পারে স্পাউসের কিন্তু একটু হাঁটুতে যন্ত্রণা বা কোমরে ব্যথা বা লিগামেন্টে কিছু সমস্যা, এই জায়গাগুলো নিয়ে তার কিছু সমস্যা থাকতে পারে। কিন্তু অন্যান্য পার্টে কিন্তু অনেকটা বেটার ফলাফল স্পাউসের শরীর স্বাস্থ্যও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নক্ষত্র যদি বলতে হয় তাহলে প্রথমেই চলে আসবো আমরা কোন নক্ষত্রে না মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনার হাইপার টেনশন, অ্যাংজাইটি, আপনার ডিপ্রেশন, এই জায়গা থেকে কিন্তু অনেকটা মুক্তি মৃগশিরা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই ঘটবে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো ব্লাড সার্কুলেশন সিস্টেম এবং নিজের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু নজর অবশ্যই রেখে চলার প্রয়োজন আপনাদের জন্য কিন্তু থাকছে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, স্পাউস সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু মে 2025-এ প্রাপ্ত করতে পারবেন। যারা আদ্রা নক্ষত্রের মানুষ ছিল, আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালে আপনার চলতে থাকা বিভিন্ন রকম সমস্যা, প্রস্টেট জাতীয় সমস্যা, যারা জাতিকা রয়েছেন তাদের গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের সমস্যা, এজেড মানুষদের ক্ষেত্রে ডাইজেস্টিভ সিস্টেম, লিভার বা কিডনি ওরিয়েন্টেড সমস্যা, এই সকল সমস্যা থেকে কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ অনেকটা বেটার ফলাফল কিন্তু এখন প্রাপ্ত করবেন। তবে আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো যাদের বিশেষত গোড়ালিতে ব্যথা রয়েছে, ইএনটি জনিত সমস্যা রয়েছে, তারা কিন্তু অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে কিন্তু চলার চেষ্টা মে 2025-এ কিন্তু করবেন। আদ্রা নক্ষত্রের মানুষের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল সেই দুশ্চিন্তার অবসান এবার কিন্তু ঘটতে চলেছে। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সচেতন থাকবেন আদ্রা নক্ষত্রের মানুষ। সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল আদ্রা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। পুনর্বসু নক্ষত্রের মানুষ, পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যে মোটা হওয়ার সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা, বা অনেক ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম পায়ের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা আপনাদের অনুভূত হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল এখন কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে প্রদান করতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা এখানে কিন্তু দেখা যাচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু মাসের অন্তত 15 তারিখ পর্যন্ত সময় একটু কশাস থাকার চেষ্টা করবেন। অন্যান্য পার্টে কিন্তু আপনার স্পাউসের শরীর হেলথের দিকে যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। চলে আসি কর্মক্ষেত্রের জায়গা। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বলে নয়, দীর্ঘ একটা সমস্যার মধ্যে কিন্তু দিয়ে চলতে হচ্ছিল। আমরা কিন্তু প্রথমেই যে মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, এখন কিন্তু আপনার কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু কিছু হলেও সুনাম বৃদ্ধি সেটা কিন্তু আমরা হতে দেখব। কিছু ক্ষেত্রেও আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনার পরিচিতি লেভেল সেটা কিন্তু বৃদ্ধি হতে দেখবো, বা কর্মক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার কর্ম পরিবর্তনের আশা, কর্ম পরিবর্তনের ইচ্ছা সেটা কিন্তু আপনার পূরণ হতে চলেছে এবং সেটা মনের মতন। এতদিন মিথুন রাশির জাতক জাতিকারা অনেক চাকরিতেই পরিবর্তন করেছেন, কিন্তু মনের মতন চাকরি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছিলেন না। সরকারি ক্ষেত্রেও দেখুন অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম বিভিন্ন রকম টার্বুলেন্স সেখানে তৈরি হচ্ছিল, সরকারি ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছিল, সেখানেও কিন্তু অনেকটা সমস্যার সমাধান আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এর পরবর্তী সময় যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বৃহস্পতি রাশির ওপর ঢুকে যাওয়ার পর আপনার চাকরি ক্ষেত্রে চলতে থাকা কিন্তু বিভিন্ন রকম শত্রুতা রিলেটেড সমস্যা থেকে মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই নিজেদের কিন্তু মুক্তি ঘটাতে পারছেন। এখানে কিন্তু কোনো সমস্যার জায়গা থাকছে না। তবে একটা জায়গা খালি বলে রাখি, দ্বিতীয় মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে। এখানে মিথুন রাশির জাতক জাতিকাদের উচিত কর্মক্ষেত্রের জায়গায় অতিরিক্ত বিবাদ প্রবণতা বা যদি কেউ আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন প্রবণতা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু মুখ বন্ধ রাখাটাই মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু শ্রেয়। নিজের কাজের ওপর ফোকাস রাখুন, দেখুন কর্মক্ষেত্রে ডেফিনেট একটা উন্নতি আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করছেন, কোনো ব্যাংকিং সেক্টরে যারা চাকরি করছেন, যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, যারা কিন্তু চাকরি করছেন বিভিন্ন রকম কোনো ধরুন সার্ভিস ওরিয়েন্টেড সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, হসপিটালিটি জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা কোনো রকম ম্যানুফ্যাকচারিং হাউসে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। পাশাপাশি IT related, HR related জবের ক্ষেত্রে যারা রয়েছেন, ম্যানেজমেন্টে যারা রয়েছেন, এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা চাকরি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আবারও বলছি, নতুন চাকরি বা চাকরি পরিবর্তনের আশা এবার কিন্তু পূরণ হবে এবং মনের মতন চাকরি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। নক্ষত্র যদি বলতে হয়, মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় আমার অনুরোধ থাকবে একটু মুখটা বন্ধ রেখে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু উন্নতি, আপনার সুনাম বৃদ্ধি, আপনার যশ বৃদ্ধি বা আপনার কাজের দায়িত্ব বৃদ্ধি সবগুলোই কিন্তু অত্যন্ত ভালোভাবে মৃগশিরা নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। দ্বিতীয় যে নক্ষত্র সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের মানুষের এই সময় কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন, দীর্ঘদিনের আটকে থাকা কোনো ট্রান্সফার বা কাজের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সুনামের জায়গা, কাজের ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধির জায়গা বা ইনক্রিমেন্টের জায়গা, টাইম টু টাইম এটা কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষের এই সময়কালে পাওয়ার একটা সম্ভাবনা বা এই মে 2025-এ পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা পুনর্বসু নক্ষত্রের মানুষ রয়েছেন, পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও এই সময় কিন্তু চাকরি পরিবর্তনের আশা সেটা কিন্তু পূরণ হবে, নতুন চাকরি এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের বহু মানুষ কিন্তু এই মুহূর্তে জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, জবের জন্য ওয়েট করছেন, দীর্ঘদিন জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করে জবটাকে ওয়েট করছিলেন, জবটা হতে চাইছিল না, তাদের জন্য সেই জব কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পাশাপাশি কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কাজের ক্ষেত্রে উন্নতি, কাজের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট, ছোটখাটো কিছু প্রমোশন, ডিপার্টমেন্টালি উন্নতি, ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আটকে থাকা কাজ। মানে মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা দেখছিলাম বিজনেসে প্রচুর জিনিস কিন্তু আটকে ছিল, ফাইন্যান্সিয়াল জায়গা আটকে ছিল, টাকা পয়সা ঠিকঠাক টাইমে এসে পৌঁছচ্ছিল না, আপনি কোনো জায়গাকে রিচ করতে পারছিলেন না, বা বারবার বারবার বিজনেসে কিন্তু একটা বাধার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দীর্ঘ সময় ধরে চলে আসছিল। এখন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই আটকে থাকা জায়গাগুলো কিন্তু বিজনেস ক্ষেত্রে রিলিজ করতে চলেছে। রাশির ওপরে বসে থাকা বৃহস্পতি যে আপনার পঞ্চম সপ্তম নবমকে দেখছে, তিনি কিন্তু আপনার ক্ষেত্রে যেটা তৈরি করবে এই মুহূর্তে আপনার বিজনেসের ক্ষেত্রে প্রচার যেমন দেবে, আপনার বিজনেসে আটকে থাকা কাজগুলোকেও কিন্তু রিলিজ করবে। নাইন্থ হাউসে বসে থাকা রাহু কিন্তু অনেক ক্ষেত্রে বিজনেসে কিন্তু একটা আপনার কি বলবো সুযোগের জায়গা বা আপনাদের অপরচুনিটির জায়গাগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু এনার্জাইজ করবে, যেখান থেকে নতুন কাজের মধ্যে কিন্তু বিজনেসে ইনভলভমেন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা বিশেষত বলবো এখন অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে কিছু লোন প্রাপ্তি বলুন, কিছু ইনভেস্টমেন্ট বলুন, বা বিজনেস ক্ষেত্রে কিছু ঋণ মিটিয়ে ফেলা বলুন, এই যে জায়গাগুলো এইগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসবে। শুধুমাত্র একটা জায়গা খেয়াল রাখবেন, রাহু নাইন্থ হাউসে বসে আছে, প্রচুর অপরচুনিটি তৈরি করবে, প্রচুর সুযোগ তৈরি করবে। প্রত্যেকটি সুযোগই হয়তো আপনার জন্য খুব একটা পজিটিভ সুযোগ হবে না, সেগুলোকে একটু ভালো করে পর্যবেক্ষণ করে মিথুন রাশির জাতক জাতিকারা এগোনোর চেষ্টা করবেন। ডেফিনেটলি দেখবেন আপনারা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যদি নক্ষত্র বলতে হয় তাহলে মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও কিন্তু বলবো, বিশেষত মৃগশিরা নক্ষত্রের মানুষের যারা কিন্তু বিভিন্ন রকম ধরুন কোনো রকম কোনো হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে রয়েছেন, কোনো মেকানিক্যাল বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, গাড়ি ওরিয়েন্টেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনারা যুক্ত রয়েছেন কোনো হোটেল রেস্টুরেন্ট সেক্টরের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু বয়ে নিয়ে আসবে। নতুন লোন প্রাপ্তিতেও কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষ যারা কিন্তু বিশেষত ফার্মাসিউটিক্যাল কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো ডায়াগনস্টিক সেন্টার বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম রঙের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ধরুন কোনো রকম কোনো হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, আপনারা কোনো গার্মেন্টস ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের যে সকল মানুষ কিন্তু বিভিন্ন স্টেশনারি গুডস ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ধরুন কোনো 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 মানে বিল্ডিং মেটেরিয়ালস এর বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ড প্রপার্টির বিজনেসের সঙ্গে, প্রমোটিং বিজনেস, রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত ভালো পরিমাণে কিন্তু থাকতে চলেছে।
চলে আসি যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন। প্রথম কথাই হচ্ছে যারা বিশেষত আর্টিস্টিক কাজ করছিলেন মিথুন রাশির এতদিন ধরে, যারা বিভিন্ন রকম ধরুন কোনো নাচ গান বাজনা বা অভিনয় জগতে যারা যুক্ত ছিলেন, যারা বিভিন্ন রকম মডেলিং এ যারা যুক্ত ছিলেন, এদের জন্য কিন্তু একটা অত্যন্ত ভালো সময় কিন্তু এখন আসতে চলেছে মে 2025-এ। কারণ মিথুন রাশির যারা কিন্তু বিশেষত এই রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তার একটা কারণ হচ্ছে এই মুহূর্তে আপনাদের প্রচারের জায়গা ভালো থাকছে, আপনাদের কাজের পরিমাণের জায়গা ভালো থাকছে এবং তার পাশাপাশি আপনার কাজ কিন্তু এখন অত্যন্ত পরিমাণে প্রশংসিত হতে পারে। তো আর্টিস্টিক কাজের মানুষদেরকে বলবো এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে নিজেদেরকে কিন্তু কাজের মধ্যে রাখার চেষ্টা করুন, নিজেদের কাজের ডিসিপ্লিনটাকে বজায় রাখাটা কিন্তু আপনাদের জন্য বিশেষ প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পলিটিক্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এদের জন্য কিন্তু এখন যথেষ্ট বেটার সময় থাকবে। কারণ অনেক ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল আপনাদের কিন্তু বিভিন্ন কারণে আপনাদের সুনামের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল, ইচ্ছা করে কেউ আপনার সঙ্গে শত্রুতা করে আপনার নামে বিভিন্ন রকম বদনাম তৈরি করছিল, শত্রু আপনার কিন্তু বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে বাধা প্রদান করছিল, কাজ আসার ক্ষেত্রে কিন্তু আটকে আটকে যাচ্ছিল, অনেক ক্ষেত্রে ক্লায়েন্টও আপনার সঙ্গে কিন্তু ঠিক মতন মানে কমিউনিকেশন করতে পারছিলেন না। এখন কিন্তু তাদের জন্য একটা বেটার সময় থাকবে এবং এই সময়কালে আপনারাও দেখবেন আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কাজের পরিমাণ এই সময় বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি কাজের ক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট কিন্তু নিজেকে স্যাটিসফাই করতে পারবেন। এখানেও কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা কেমন থাকবে। হ্যাঁ, আর পড়াশোনা নিয়ে কোনো দুশ্চিন্তা থাকছে না মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। তবে হ্যাঁ, একটা জায়গা বলবো, 9th হাউসে রাহু থাকছে। যারা বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার চাপ এখন যেমন বৃদ্ধি পাবে, আপনাদের কিন্তু উচিত এই সময়কালে আপনারা কিন্তু চেষ্টা করবেন যতটা পারবেন পড়াশোনার মধ্যে নিজেকে কিন্তু আটকে রাখার, পড়াশোনার মধ্যে থাকার, অন্যান্য দিকে ফোকাসটা কিন্তু কম রাখবেন যারা বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। অনেকের ক্ষেত্রে পিএইচডি রিলেটেড জায়গা হয়তো আটকে বসেছিল, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল পিএইচডি এনরোলমেন্ট করাতে আপনারা পাচ্ছিলেন না, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল এন্ট্রান্স পরীক্ষা অনেকে দিচ্ছিলেন বিভিন্ন কারণে, মেডিকেল সায়েন্সের জন্য বলুন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডের জন্য বলুন, যে কোনো ক্ষেত্রে আপনারা যারা এন্ট্রান্স এক্সাম দিতে চাইছিলেন তারা কিন্তু বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা যতটা রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে চাইছিলেন ততটা পাচ্ছিলেন না, সাবজেক্ট পেতে আপনাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। তাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এখন বলবো ভালো ফলাফল থাকবে। বৃহস্পতি পঞ্চমকে দেখছেন, তার মানে আপনারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন পড়াশোনার মান উন্নয়নের পাশাপাশি এই মুহূর্তে আপনারা কিন্তু যে কোনো রকম কম্পিটিশন ফেস বলুন, যে কোনো রকম পড়াশোনার ক্ষেত্রে যে কোনো রকম মানে কনসেন্ট্রেট লেভেল বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো ফলাফল বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা পাবেন। যারা বিভিন্ন রকম কোনো কিছু চেঞ্জ করতে চাইছিলেন, ধরুন স্কুল চেঞ্জ করতে চাইছিলেন বা কলেজ চেঞ্জ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই কিন্তু থাকবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। এবং সব থেকে বড় কথা, স্টুডেন্টদের মধ্যে এখন কিন্তু একটা ডিসিপ্লিনারি নেচার সেটা কিন্তু আমরা ভীষণভাবে লক্ষ্য করতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথমেই বললাম মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রথম যেটা খুব ভালো ঘটনা ঘটবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখন আটকে থাকা টাকা পয়সাগুলো কিন্তু হাতে আসা শুরু করবে। যে সকল মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচুর টাকা মার্কেটে আটকে পড়ে আছে, দীর্ঘদিন পড়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু টাকা পয়সা প্রাপ্তি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ঘটবে। দ্বিতীয়ত আমি কিন্তু বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সেভিংস পার্টের জায়গা কিন্তু ডেভেলপ হতে চলেছে, কারণ দীর্ঘ সময় মিথুন রাশির জাতক জাতিকারা সেভিংসকে ডেভেলপ করতে পারছিলেন না, তাদের একটা সেভিংস ডেভেলপমেন্টের জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা বিভিন্ন রকম লোনের ফাঁদে আটকে ছিলেন, লোনে কিন্তু যারা কিন্তু ডুবেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। যারা কোনো কিছু ক্ষেত্রে কোনো কিছু টাকা পয়সা লস করে ফেলেছিলেন, সেই লসের কিছু টাকা পয়সা এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা উদ্ধার করে আনার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কোনো প্রপার্টি সেলিং থেকেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা সাকসেসফুল জায়গা সেটা কিন্তু তৈরি করবেন। ধরুন অনেক ক্ষেত্রে অনেক ফ্ল্যাট আপনি বিক্রি করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না কোনো না কোনো কারণে, তাদের জন্য এখন কিন্তু ভালো সময় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, একটা জায়গা খালি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় ভাই বোনের সঙ্গে বা পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা বা দুঃসম্পর্কের আত্মীয়ের সঙ্গে সম্পর্কের জায়গা একটু ঠিক রাখার চেষ্টা করবেন। এই সময় মা বাবা এবং স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা বিশেষ উন্নতি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। শুধু তাই নয়, সামাজিক ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে যে মিথুন রাশির জাতক জাতিকাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছিল, সম্মান নষ্ট হচ্ছিল, কেউ প্রপারলি আপনাকে সেই সম্মান রেকগনিশনটা দিচ্ছিল না, সেই রেকগনিশন সেই সম্মান এখন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু ধীরে ধীরে আবার সেই জায়গায় গিয়ে কিন্তু পৌঁছতে পারবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ উন্নতি থাকছে। শুধু তাই নয়, সন্তানেরও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু থাকবে। সন্তান প্রাপ্তি যারা করতে চাইছিলেন তাদের জন্যও কিন্তু এখন মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত ভালো একটা সময় এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। অতএব ওভারঅল কিন্তু যদি দেখা যায় তাহলে আপনাদের ক্ষেত্রে আপনাদের পারিবারিক যে জায়গাটা সেটা কিন্তু আগের থেকে অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এখানে একটা বিশেষ কথা বলে রাখি, দীর্ঘদিন ধরে হয়তো আপনার পেরেন্টসের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, কমিউনিকেশন নেই, সেই কমিউনিকেশন কিন্তু পুনরায় একটা রিএস্টাবলিশমেন্ট কিন্তু দেখা যেতে পারে, সেটা অত্যন্ত ছোট পরিমাণে হলেও কিন্তু দেখা যেতে পারে। এই জায়গাটাও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফলাফল আপনারা কিন্তু পারিবারিক ক্ষেত্রে পেতে চলেছেন। দ্বিতীয়ত, যারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন বেশ কিছু অপরচুনিটি কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রেও এখন মিথুন রাশির জাতক জাতিকারা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এর পাশাপাশি যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ভুল বোঝাবুঝির অবসান হবে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং এর অবসান কিন্তু ঘটবে। এর পাশাপাশি যাদের কিন্তু বারবার ঝগড়াঝাটি হচ্ছিল সেখানেও একটা ভালো ফলাফল থাকছে এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনাদের সম্পর্কের যে অ্যাকসেপ্টেন্স সেটাও কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। সেখান থেকে কিন্তু সম্পর্ক বা আপনাদের লাভ রিলেশনশিপের নতুন একটা মাধুর্যতা তৈরি হবে, নতুন রিলেশনশিপ, নতুন লাভ রিলেশনশিপ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। টক্সিক রিলেশনশিপের মধ্যে যারা কিন্তু দীর্ঘদিন আটকে পড়েছিলেন তারাও সেই সম্পর্ক থেকে কিন্তু ধীরে ধীরে নিজেকে কিন্তু অবশ্যই বের করে আনতে পারেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন। লাস্টলি যেতে যেতে একটা কথা বলে দিই, মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে যদি কোনো লিগাল অ্যাসপেক্টের কোনো সমস্যা থেকে থাকে, সেটা যে কোনো ক্ষেত্রে ল্যান্ড প্রপার্টি হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, যদি সেরকম কিছু থেকে থাকে সেই জায়গাটাও কিন্তু একটা পজিটিভ ফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।